গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চাই যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরাও ভালো আছি, মোটামুটি আছি। তো সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পাউরুটি সেঁকে নিয়েছি আর কলা। আজকাল ডিম সিদ্ধ নেই, এই দিয়েই খাবো। তো চলো খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে সকাল এগারোটা। তো রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি হচ্ছে হসপিটালে কাকিকে নিয়ে। কাকির অবস্থা খুব খারাপ, আজ দুই দিন ধরে ভীষণ বাড়াবাড়ি হয়েছে, পটি হচ্ছে অনেকবার করে, মানে ওঠার কোনো ক্ষমতা নেই। প্রথম প্রথম তো আমরা অত বুঝতে পারিনি, আমাদের সঙ্গে অত বলেনি। এবার আজকে তিন চার দিন ধরে হচ্ছে, কিন্তু আমাদের সঙ্গে অত বলেনি। কালকে থেকে দেখছি বেশি বাড়াবাড়ি হয়েছে। এবার ওষুধ খেয়ে একটু কমেছিল, আবার আজকে সকাল থেকে আবারও বাড়াবাড়ি হচ্ছে। তার জন্য আমি বলছি না, বাড়িতে রেখে তো লাভ নেই, হসপিটালে নিয়ে যাব। তো হসপিটালে নিয়ে যাব সেটাই ঠিক করেছি, বুঝেছো। বাড়িতে ফেলে রাখলে আর চলবে না, কারণ অবস্থা খুব খারাপ। দেখো, আমার নিজের মা হলেও তো আমি নিয়ে যেতাম না, যে সেহেতু কাকিও তো আমার মায়ের মতন। আর ওদের অবস্থা সত্যি খুব খারাপ, ডাক্তার যে দেখাবে তার ও মানে তার টাকা পর্যন্ত নেই ওদের কাছে। তো আমিও একটা টোটো ভাড়া করলাম। আমাদের যে হসপিটাল আছে, পৌরসভার হসপিটাল, পৌরসভা না মানে পৌরসভার সোর্সে যে হসপিটাল, রুদ্রপুর হসপিটাল, যেখানে আমরা যাই জ্বর জ্বালা এরকম টুকটাক এরকম পায়খানা টায়খানা এরকম সমস্যা হলে আমরা যে হসপিটালে যাই, আমাদের কাছেই, সেই হসপিটালে আমরা এখন যাব। এমনি কাটা কাটা গাড়িতে তো কাকি যেতে পারবে না, অবস্থা একদম খুবই খারাপ, তোমাদের কি বলবো। তার জন্য ওই একটা টোটো ভাড়া করলাম, এক্ষুনি আসবে, ওই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। কাকিদের বললাম তোমরা রেডি হয়ে নাও, হসপিটাল চলো। আমিই বললাম, ওরা যেতে চাইছিল না। আমি বললাম চলো হসপিটালে চলো, ও স্যালাইন দিতে হবে, ও ইঞ্জেকশন দিতে হবে, ওষুধ খেতে হবে, তারপর সারবে। ও এমনিতে সারবে না, সারার মতন পজিশনে নেই আর। তো চলো বেরিয়ে বেরিয়ে যাই, এক্ষুনি আসবে টোটো, এগারোটা পাঁচ বাজে। আমি স্নান টান করিনি, এমনি রেডি হসপিটালে যাচ্ছি, আবার কি স্নান। ওই যে দেখো টোটো চলে এসেছে কাকিদের বাড়ির সামনে। ওই যে আমি বললাম ওদের বাড়ির সামনে থেকে কাকিকে একেবারে তুলে নিয়ে আসতে।
হুম হুম ও আসার সময় ওই খাই ওখানে মাঝে থাকবে থাকবে।
এই যে শয়তান হয়ে ওইদিকে গিয়ে তো ডাকিস কেন ডাকিস।
একদম এমার্জেন্সিতে নিয়ে যাবি, একদম দাঁড়া।
হুম
এই দেখো দীপু, দুজনে ধরে এমার্জেন্সি।
তো বন্ধুরা, কাকিকে নিয়ে বেরিয়ে পড়লাম হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। কাকির শরীর খুবই খারাপ, আর আমি কারোর কষ্ট দেখতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। আমার চোখের সামনে কেউ কষ্টে থাকলে তার তাকে আমি ফেলে দেবো, এটা আমি পারি না। আমি মনের দিক থেকে খুবই সফট একটা মানুষ, খুবই নরম মনের। যারা আমার সাথে পার্সোনালি মিশেছে না, তারাই জানে যে আমি কেমন। আসলে এতটাই নরম, ইমোশনাল, তার জন্যই সবাই বারবার শুধু আঘাত করে। আসলে নরম মাটির ওপর আঁচড় কাটতে তো খুবই ভালো লাগে বলো, শক্ত মাটির ওপর কিন্তু অত সহজে আঁচড় কাটা যায় না। সেই জন্য শক্ত হওয়া দরকার, কিন্তু আমি অতটাও শক্ত নই। অনেক আঘাত পাই, আঘাত পেয়েও আমি সেই নরমের মতো গলে যাই।
তো কী আর করা যাবে, আমি যেন শক্ত হই, আরও শক্ত হই, সেটাই। তোমরা একটু কী আর তোমরা আর কী করবে বলো, আমি যদি নিজের মনের থেকে শক্ত না হই। তো যাই হোক, দেখো আমি কিন্তু রুদ্রপুর হসপিটালে চলে এসেছি। তো অনেক দিন আগে আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে মারিয়া, তুমি রুদ্রপুর হসপিটালের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবে, ওইখানে আমার জন্মস্থান, অনেক দিন যাওয়া হয় না। তো তোমার জানি না কে কমেন্টটা করেছিলে, তবে আজকে আমি কিন্তু রুদ্রপুর হসপিটালটা একটু দেখিয়ে দিলাম। আশা করছি তুমি যদি দেখে থাকো তাহলে কিন্তু তোমার ভালো লাগবে। এই হচ্ছে রুদ্রপুর হসপিটাল, ঠিক আছে। তো কাকিকে নিয়ে এবার আমি যাচ্ছি, আমি টিকিট কেটে নিয়েছি, এবারে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। তো কাকিকে এক জায়গায় বসিয়ে রেখে আসলাম, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি। এখানে অনেক লাইন রয়েছে, সব লাইনের মাঝখানে আমিও দাঁড়িয়ে রয়েছি। আর দেরি হতো না জানো তো, ডাক্তার আমরা যেই মানে লাইনে দাঁড়ালাম আর সেই ডাক্তারটা বেরিয়ে গেল। ডাক্তারটা যদি থাকতো মানে অনেক সময় আগেই দেখানো হয়ে যেত। তো বহু সময় দাঁড়িয়ে থাকতে হলো। আর কাকাও এসেছে, ছোটো কাকা, ছোটো কাকা সাইকেলে এসেছে, তাই একটু পরে এসেছে। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে তারপরে ডাক্তার ওষুধ লিখে দিল, ইঞ্জেকশন।
বন্ধুরা, কাকিকে ভর্তি নিল না, ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে ওষুধ কিনতে দিয়েছে। তো আমি এখন যাচ্ছি ওষুধ কিনতে, একটা ইঞ্জেকশন কিনতে হবে, ইঞ্জেকশন দিতে হবে, স্যালাইন দিতে হবে, ঠিক আছে। তো ওষুধের দোকানে যাই। তো এই যে ওষুধ, এই ইঞ্জেকশনটা কিনে নিয়েছি হসপিটালের মধ্যে।
তো কাকিকে ভর্তি নেয়নি, বেড একটাও খালি নেই, তার জন্য ভর্তি নেয়নি। এমার্জেন্সি রুমে কাকিকে এখন শুইয়ে রাখা হয়েছে, কাকি এখন ওইখানে রয়েছে। কাকিকে তারপরে এবারে এই যে ইঞ্জেকশনটা নিয়ে আসলাম আমি, সেটা এখন দেয়া হবে। তো বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো যে কাকিকে আমি হসপিটালে নিয়ে এসে কি কোনো ভুল করেছি নাকি ঠিক করেছি। আসলে আমার নিজের মন থেকে খুব মানে আমি স্যাটিসফাইড হচ্ছিলাম যে না, আমি কাউকে একটু সাহায্য করতে পেরেছি, এটা ভেবেই আমার খুব ভালো লাগছিল যে একটা মানুষ মানে মানে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, মানে এতটাই খারাপ অবস্থা। আর কি বলবো বলো, টাকা পয়সার অভাব যে কতটা কষ্টদায়ক সেটা আমি খুব ভালো করেই বুঝি, কারণ আমরাও একটা সময় অনেক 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 টাকা পয়সার অভাবে, এখনও যে খুব ভালো মানে এটা না, তবে এখন আগের থেকে তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর কি বলবো, এই যে কাকিকে স্যালাইন দিয়ে দিয়েছে, আর এক হাতে ভুল করে দিয়েছিল জানো, ওটা ভুল হয়ে গেছিলো, আর কাকি হাতটা নাড়িয়ে ফেলেছিল, তার জন্য সিস্টার বললো আমাকে হাতটা চেপে ধরে রাখতে, তাই আমি এখন হাতটা চেপে ধরে আছি আর কাকি শুয়ে আছে। স্যালাইনটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা আস্তে আস্তে হয়তো বাড়ি যাব। ডাক্তারবাবুর কাছে শুনতে হবে যে আমরা বাড়ি যাব কি না। যদি ডাক্তারবাবু বলে বাড়ি যেতে, তারপরে আমি বাড়ি যাব। আর ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখে দিয়েছে, এবার আমি সেই ওষুধগুলো কিনতে চলে এসেছি।
তো বন্ধুরা আমি তো একটা ইঞ্জেকশন কিনেছিলাম, ইঞ্জেকশনটা একশো পঁয়ত্রিশ টাকা নিল। তো ভালো ইঞ্জেকশন খুব। তো ওইটা এখন কাকিকে দেয়া হচ্ছে স্যালাইনের মাধ্যমে। আর তারপরে ওষুধ লিখে দিয়েছিল, তো হসপিটাল থেকে দু রকম ওষুধ দিল আর দু রকম ওষুধ বাইরে থেকে কিনতে হলো। তো আমি দুদিনের নিয়েছি, একশো তিরিশ টাকা নিয়েছে। দুদিনেরটাই নিলাম, আর বাকি দিন নিলাম না, কারণ অ্যান্টিবায়োটিক তো বেশি খাওয়া ঠিকও না। দুদিন খেয়ে দেখুক, যদি না কমে আবার নাই কেনা যাবে। ঠিক আছে, তো চলো আমি যাই এখন, কাকি কী করছে দেখি, শুয়ে আছে। আর আমরা যে গাড়ি ভাড়া করে এসেছিলাম টোটো করে, সেই টোটো তো আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি। আমরা ভাবছি যে হয়তো ওই কী বলে ভর্তি নিয়ে নেবে, কিন্তু ভর্তি তো নিইনি। এবার আমাদের আবার কাটা কাটা করে যেতে হবে। যদি ওই টোটোওয়ালাকে রেখে দিতাম তাহলে ওই টোটোতে আমরা একই ভাড়ায় চলে যেতাম, এবার আবার ডবল ভাড়া লাগবে, এটাই হচ্ছে ব্যাপার।
এই দেখো কাকা ওইখানে বসে আছে, কাকা তো সাইকেল এসেছে, আর আমি কাকির পাশে বসে আছি। কাকির স্যালাইন চলছে আর আমি পাশে বসে আছি। এটা কমপ্লিট কখন হবে সেটার অপেক্ষা করছি। তারপরে বাড়ি যাব। ডাক্তারবাবু আমাদের বললেন যে বাড়ি চলে যেতে।
চলো গাড়ি তো চলে গেল, রেখে দিলি ওর বসে থাকতো ঠিক। সেখান থেকে বাদুড়িয়া যেতে হবে, বাদুড়িয়া থেকে কোন টোটো যায় এখান থেকে জানি না তো। বসো, ধরে রেখো ওইটা। হ্যাঁ তো চলো বাড়ি যাই এবার, হয়ে গেছে এখানে কাজ মিটে গেছে। কাকা সাইকেলে এসেছিলো, কাকা সাইকেলে চলে গেছে, আমরা যাই। দু হাতে চ্যানেল করতে হচ্ছে, এক হাতে চ্যানেলটা একটু গন্ডগোল হয়ে গেছে, তারপরে আবার এক হাতে করতে হচ্ছে। ফেলে দিলে কেন, এক্ষুনি রক্ত বেরোয় যদি।
কি হাড়ের মধ্যে ফুটেছে,
হ্যাঁ এটা লেগেছে, ওই দেখো আমার মার মতন যদি হয় এবার, আর আরেক জাল হবে যদি ফুলে ওঠে।
ফুটেছে হাতে।
চ্যানেলের সময় হাতটা নড়ে গেলেই গন্ডগোল। কখন ছাড়বে?
এক্ষুনি ছাড়বে একটা ওই থার্মোজেল যে মলমগুলো
হ্যাঁ হ্যাঁ
আছে আছে
পাওয়া যায় ওই দিয়ে দেবেন, অসুবিধা নেই।
আছে ঘরে আছে।
দিনের এনেছি।
সবই এনেছে, কিন্তু দুদিনের এনেছে, পাঁচ দিনের ভিতর
হ্যাঁ তো এই যে এই দুটো ওষুধ লিখে দিয়েছিল, এই দুটো ওষুধ কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে হসপিটাল থেকে দু রকম দিয়ে, দাঁড়াও তোদের দেখাচ্ছি।
বেশি খেলে পায়খানা। হাত পা ধুয়ে দুটো, গা হাত পা ধুয়ে দুটো ওই পেনটা পেঁয়াজল দিয়েছে, ওই গা হাত পা ধুয়ে দুটো ভাত খাক, গরম ভাত খেলি ও সবল হয়ে যাবে।
হসপিটাল থেকে এইগুলো দিচ্ছে, এই যে এই যে
রান্না হয়ে গেছে এখন বাড়ি।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে সকালে একটা খাওয়ার আগে, আর এটা হচ্ছে তিনবার খাওয়ার পরে। আর এখানে কি কি আছে সব লেখা আছে।
ওই লেখা আছে, লেখা দেখে দেখে ওষুধ ঠিকঠাক করে খাবি, খবরদার যেন বন্ধ দিবি না, যেন না তো বলে এই কষ্ট করে গিয়ে বলে বেকার হয়ে যাবে বলে বলে দিলাম।
আরে কত সময় লাইনে দাঁড়ানো, সে ডাক্তার ছিল না, যেই গেছে ডাক্তার সে কোথায় বেরিয়ে গেছে।
চ্যানেল করে সেলাইন টানানো, এখন এসব ঝামেলা হচ্ছে চতুর্দিকে।
হ্যাঁ যাই হোক, সে কত সময় তারপর তাই ঢুকেছি।
চ্যানেল করে সেলাইন টানা বেকার হয়ে যাবে বলে বলে দিলাম।
এখন বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে দুটো দশ। তো এখন স্নান করতে যাবো। রান্না করেছো মা? কি রান্না করেছো?
হাঁসের ডিমের কষা আর হ্যাঁ ওই বেটা বউ দিয়ে গেল হাঁসের ডিমের কষা আর কুল কুলেখাড়া শাক চচ্চড়ি।
হাঁসের ডিম কোথায় পেলে? হাঁসের ডিম ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি পরে, আগে ফ্রেশ হয়ে আসি, স্নান টান করে আসি তারপর। কাকি যাও বাড়ি গিয়ে স্নান টান করে খেয়ে দে, তাই ওষুধটা খেয়ে নাও। বড় কাকি রান্না করেছে?
হ্যাঁ ওই কাঁচকলা ভাতাতে খাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ও তো উল্টোপাল্টা খাওয়া যাবে না।
আমার তো ও
তো বন্ধুরা স্নান করতেই যাচ্ছিলাম বুঝলে, তো স্নান করতে যাওয়ার আগে যেই স্নান করতে যাব আর সেই একটা পার্সেল চলে এসছে। কি পার্সেল তোমাদেরকে দেখাবো আমি, ঠিক আছে পরে দেখাচ্ছি, স্নান টান করে আসি আগে, তারপরে দেখাচ্ছি। এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি, এই তো আমি কাল না তার আগের দিন অর্ডার দিয়েছিলাম, এত তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক ভালোই হয়েছে চলে এসছে। এবার দেখার পালা জিনিসটা কেমন, ভালো হলে তো খুব ভালো। ফ্লিপকার্ট থেকে, আমি ফ্লিপকার্ট থেকেই বেশিরভাগ কেনাকাটা করি। মানে পার্সেল আসলে না আর মানে তস হয় না জিনিসটা দেখার জন্য। তোমাদের বললাম যে স্নান টান করে এসে দেখাবো, তো আর তস হয়েছে না। আমি এখনই দেখবো। মা স্নান করছিল, মা স্নান করা হয়ে গেছে, এবার আমি যাব। তো তার আগে দেখি। বাবা, এর আগেও দুটো তিনটে পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে কিচ্ছু দেখানো হয়নি, ভেবেছিলাম পরে দেখাবো বলে আর দেখানো হয়নি। এটা কি বলো তো? বিছানার চাদর, বেড বেড কভার। এই প্রথম আমি অনলাইন থেকে বেড কভার অর্ডার দিলাম, জানি না কেমন হবে, বলতে পারবো না কেমন।
বালিশের কভারও বাহ, দুশো নিরানব্বই টাকায়।
হুম, এই যে দেখো কি সুন্দর বালিশের কভারটা, তাই না?
হুম হুম
দুটো পার বালিশের কভার নেই, শুধু মাথার বালিশের কভার।
তো ঠিক আছে, যাই হোক।
বাহ দারুণ, দেখেছো কভারটা কি সুন্দর, বিছানার চাদরটা খোলো।
সুতির এরকম হালকা পাতলা না হলে কাচতে গেলেও অসুবিধে, মোটা মোটা হলে।
এই দেখো বন্ধুরা কত সুন্দর বিছানার চাদর, ভালো আছে, পছন্দ আছে?
হুম
আমার মাকে আমি গিফট করলাম, ঠিক আছে।
মাসে মাসে একটা করে গিফট করবি, আমি খুশি হব।
খুবই সুন্দর, মাঝখানটা একদম হলুদ।
কেন বিছানা চাদর আমি বিশাল, মানে আমার বিছানা চাদরে বিশাল আমার অ্যাকশান
ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
রিয়াকশান। হ্যাঁ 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 হ্যাঁ
ভালো হয়েছে কি বলো? কবে পাতবা? এর সঙ্গে বালিশের কভার,
দেখি বাড়ি গেস্ট আসুক তারপর পাতবো।
বালিশের কভারগুলো সেই সুন্দর।
হুম
এই বালিশের কভারটা একটু বেশি উজ্জ্বল।
হ্যাঁ, আমি তাই বলছি প্রতি মাসে আমার একটা করে গিফট করবি।
দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখায়।
তাই আমি বলি ছ মাসে,
এই দেখো কত সুন্দর, মাঝখানটা হলুদ, পাতলে তারপর বুঝতে পারবে না, ভাঁজ করে।
ছ মাসে না বলেছি, ছ মাসে যেন বারোখানা আসে, সপ্তাহে দুটো করে। আমার বিছনার চাদর এনে দাও, বিছনার চাদর।
তাহলে প্রত্যেক মাসে এরকম একটা দুটো করে কিনবো।
হ্যাঁ, একটা করে একটা করে একটা দুটো এরকম করে দিবি, বেশি দাম না তো,
তিনশো টাকা নিয়েছে।
তাই তিনশো টাকাই।
হুম, খাট বড় তো মা।
হুম,
তো চলো স্নান করে আসি, কারেন্টটা গেল। বন্ধুরা স্নান টান করে চলে এসেছে, আর পাউডার মেখেছি, গলা দেখো সাদা হয়ে গেছে। স্নান টান করে এসে না আমার পাউডার পারফিউম এগুলো মাখতে খুব ভালো লাগে, আমি স্নান টান করে এসেই মাখি। তো যাই হোক এখন খেতে বসবো। মা তো রান্না করেছে, আজকে আমাকে আর রান্না করতে হয়নি। আমি সকালবেলায় তো কাকিকে নিয়ে বেরিয়ে গেলাম। তো কি বলতো কেউ নেই তেমন নিয়ে যাওয়ার, সেই জন্য ভাবলাম যে কষ্ট পাচ্ছে এইভাবে বাড়িতে ফেলে রাখা তো আর ঠিক না বলো, মানুষ হিসেবে দেখতেও একটা খারাপ লাগে, যেহেতু একসঙ্গে ওঠা বসা, আর ওদের হাতে একটাও কোনো টাকা পয়সা কিছু নেই যে ট্রিটমেন্ট করাবে, তো সেই জন্যই আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ, আর পাঁচশো টাকা না, কি একটা অসহায় ওরা একদম।
অসহায় অবস্থা একদম, কোনোদিন কাজ হয় কোনোদিন হয় না, বুঝলে তো, সেই জন্য। তো যাই হোক ওষুধপত্র এনে দিয়েছি, খাক। আর ইঞ্জেকশন তো তোমাদের সব বললাম তো তখন। তো যাই হোক দেখা যাক কি হয়, এবার সুস্থ হয়ে যাবে এখন, ইঞ্জেকশন পড়েছে না, স্যালাইন পড়েছে, ওষুধ খাবে। তো চলো মা কি রান্না করেছে তোমাদের দেখাই। কি রান্না করেছো?
ভাতু
গরম ভাত।
ভাতু
হুম
কি এখানে এরম পাউডার ওরকম ডিজাইন হয়ে গেল।
হুম,
ভাতু করেছি, আর এই যে কুলেখাড়া শাক চচ্চড়ি করেছি, চচ্চড়ি, আর এই কালকের ভাজা একটু আছে।
চচ্চড়ি না ভাজা? হুম।
আর আজকে হাঁসের ডিমের কষা করেছি, খোসা সমেত, তেল বেশি নাই দেয়।
আর বাবা লঙ্কার গুঁড়ো দিয়েছে তাই তো হাঁসের ডিমের কষা।
হ্যাঁ, তেল বেশি নাই দেয়, তেল সেই যে তেলটা ওঠে সেই তেলটা না।
কি জ্বালাতন শুরু করেছে এরা। এটা বাইরের হুলো এসেছে, সে বাচ্চাটার মনে মারছে।
এই আমি এই খোসার সমেত আলু রান্না করেছি। এই দেখ,
তো চলো বন্ধুরা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে জানো?
এই খোসার সমেত এদিক নিয়ে আয়।
তিনটে।
এই খোসা সমেত আলুর দম, এর যা টেস্টি, তোমরা একদিন বন্ধুরা করো।
পাখা ছাড়ো, আমার বিশাল গরম হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ আমরা তো সেই পিকনিকে একবার করেছিলাম। তো চলো বন্ধুরা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কি করছো? সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। আসলে আমি সন্ধ্যের পরে ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে তারপরে আমি এই কিছুক্ষণ আগে উঠলাম, এখন বাজে হচ্ছে নটা, তো কিছুক্ষণ আগে উঠেছি। তা মা বাড়ি ছিল না, মা গেছিলো হচ্ছে দোকানে। মা আর রাজ এই পাশের বাড়ি, পাশে একটা দোকান আছে, কিছু হেঁটে গেলে সেখানে গেছিলো। তাই আমি বসেছিলাম এখানে, তালের বড়া খাচ্ছিলাম। তোমাদের বলছি দাঁড়াও।
হুম,
তোমাদের কাকিমা সুস্থ হয়ে উঠছে আস্তে আস্তে, তাই দোকানে গিয়েছিলাম।
কি আনতে গেছিলে?
ওই টুকটাক কিছু জিনিস ফুরিয়ে গেছিল।
এদিকে যাওয়ার মতন নেই দিদি, জল পুকুর ছেড়ে দিচ্ছে, রাস্তায় সব জল উঠে।
যা বাবা যা। কেন,
বলছি কাকিমা
ও
কি আনলে দেখা?
আজ এসে শুরু
ওরা সে প্যাটিস ফ্যাটিস পায়নি।
এগুলো কি? এসব হাবি জাবি খাস তোরা?
না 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 না, উঠে বার করে
বিস্কুট, টোস্ট, চিড়ে ভাজা, সোয়াবিন, সানলাইটের সার্ফ,
এই
আর হচ্ছে কি বলে তেল,
অ্যালার্জি
এই
সর্ষের তেল। তো এই
সব সংসারই মাল। বাজার করতে গেলাম বন্ধুরা, অনেকদিন বাজার করতে যাইনি, মনটা ছটফট করছিল। তা কি করব, মনটা এত ছটফট করছিল, আমি রাজের বললাম যে রাজ চল দিনি যাই দেখি একটু দোকান করে আসি।
কতিল
তাই একটু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতিলাম, গিয়ে কটা মাল কিনে আনিলাম।
এই যে এনেছে, এই রাজার মা গেছিল,
কতুলে যেছিল,
হ্যাঁ কতিলাম, কতিল যেতিল।
কাকি এসেছিল মা সন্ধ্যাবেলা।
হ্যাঁ কাকি অনেকটাই সুস্থ।
হবেই তো, ইঞ্জেকশন ওষুধ পড়েছে না।
স্যালাইন পড়েছে না এই।
তুমি কোথায় ছিলে? তোমার মারে আমার নেই যেতেই হলো।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমার সেবা করে করে উঠলো, এবার ওর কাকির আবার এই কষ্ট করে সেই রোদ্রির মধ্যে।
ভর্তি হলে তো আমারই থাকতে হতো।
হ্যাঁ ভর্তি হলে তো ওরে থাকতে হতো, বেড নেই বলে ভর্তি নেয়নি।
হ্যাঁ, এখন চাপ না খুব।
কেন ওর যা অবস্থা ভর্তি, কিন্তু দুটো স্যালাইন টানা অবধি, সমস্ত করণীয় করা অবধি, ওষুধ কেনা, ইঞ্জেকশন কেনা, সব কিছু ওই মেয়ে আবার ওই কাকি কাকি একটা পাশে মানুষ অসুস্থ, ফেলে রাখা যায় বলো, থাকা যায় ধীরে? আমরা তো পারবো না, আমাদের মনে শুদ্ধ কষ্ট হচ্ছে যে কখন নিয়ে যাবো কালকে রে।
তো তোমাদের সঙ্গে যেটা বলছিলাম, মা গেছিলো দোকানে, আর আমি না সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাচ্ছিলো। কাল সারা রাত ঘুম হয়নি, সারাটা রাত জেগেছিলাম কালকে, তো ওই জন্য ঘুম হয়নি। সকালবেলা আবার উঠে পড়েছিলাম, উঠে তারপরে এই যে কাকি নিয়ে দৌড়দৌড়ি করলাম, তারপর বাড়ি এসে দুপুরবেলা খেয়ে শুয়ে, দুপুরবেলা তো ঘুম আসেনি কারণ ভিডিও এডিট করছিলাম। আমি তো এই সাড়ে চারটের দিকে ভিডিও পোস্ট করেছি, কারণ আজকে দেরি হয়ে গেছে, সকাল থেকে তো এডিট করার সময় পাইনি। তো তারপরে এই তারপরে আমি এই ছটা সাড়ে ছটার পরে সাতটার দিকে ঘুমিয়েছি, সাতটার দিকে ঘুমিয়েছি, ঘুমিয়ে পড়েছি মানে এত অঘোরে আমি এই সাড়ে আটটা নটার দিকে উঠলাম, উঠে চা খেলাম, তারপরে মায়ের দোকানে গেছিলো, তারপরে ওটা ওই ওটা কারা দিয়েছে,
কোনটা? ওই কৌশিকীর মা পাঠিয়ে দিয়েছে, কৌশিকীর বাবা।
কি কি করেছে,
কোথায় সে কি হয়েছে আজকে তাই জন্মাষ্টমী।
জন্মাষ্টমীতে?
হ্যাঁ,
ও জন্মাষ্টমীতেই তালের বড়া করেছিল আর সুজি লুচি এসব করেছিল, তাই কৌশিকের মা পাঠিয়ে দিয়েছে। আজকে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে কেন বলো তো?
রাজ বিট্টু নেই, রাজ কৌশিক নেই,
কৌশিক বিট্টু নেই, জয়ন্ত আসে, জয়ন্ত নেই, আজকে সব ফাঁকা।
সব
তার মধ্যে কাকি অসুস্থ, কাকি চা এসেছিলো নাকি সন্ধ্যাবেলা, চাটা খেয়েছে, খাওয়া দাওয়ার পরে আবার বাড়ি চলে গেছে, আবার আসবে কোন পরে আসছে।
আসবে কোনি, আসছে দুটো ভাব করছে,
এই দুদিন তো মানে হেঁটে আসারও মানে ক্ষমতা ছিল না।
ক্ষমতা ছিল না হেঁটে আসার। তাই বলে না
দিয়ে
ওই যে মানুষ মানুষের দিকে থাকতে হয়, দেখতে হয় মানুষের, আর সারা জীবন যেন পাল্টিও না, এইভাবে যেন থেকো তুমি, এইভাবে যেন আরো পাঁচটা মানুষের পাশে যেন দাঁড়াতে পারো, পাল্টিও না।
কি আমি আমি কোনোদিনই পাল্টাবো না, আমি কোনোদিনই পাল্টাই না বন্ধুরা, শুধু আমার সাথে থাকা মানুষগুলো পাল্টে যায়, এটাই হচ্ছে আমার দুঃখ, বুঝলে? আমি যাদেরকে বেশি কি
আর একটা কথা বলি বন্ধুরা, মানুষের থেকে মন্দির মসজিদ নাই, এইটা জেনে রেখে দিও।
হুম
মানুষের থেকে বড় কিছু মন্দিরও না মসজিদও না, মানুষ আগে। এই মেয়েটা যে আমার সেবা যত্ন করে আবার পাশের বাড়ি ওর কাকি অসুস্থ হলো, তারে সেবা করতে নিয়ে গেল হসপিটালে, গাড়ি ভাড়া করে, ওষুধ কেনা, হ্যাঁ ওষুধ কেনা, ইঞ্জেকশন কেনা, কয়জন যায়, কয়জন যায়?
কজন যায় বলো, কজন যায়? এখানে তো আরো অনেকে আছে।
এখানে তো আরও লোক আছে, আরও লোক আছে, কয়জন যায় বলো? ওই জন্যই বলছি মা, তুমি এরকম আরও পাঁচটা গরিব মানুষের পাশে তুমি দাঁড়িয়ে হতো না।
আমি তো বললাম না আমি পাল্টাই না, শুধু আমি যাদেরকে ভালোবাসি তারাই দিন শেষে পাল্টে যায়, আবার তারাই পরে ভুল বোঝে আবার ফিরে আসে,
হ্যাঁ, ভুল বুঝে আবার ফিরে আসে। ওই অনেকে কমেন্ট করে তোমাদের বাড়ি থেকে সব চলে যায়, তারা আবার সব ফিরে আসে।
এটাই হয়। হ্যাঁ হ্যাঁ সেটাই। আসলে অতিরিক্ত ভালোবাসা দেয় তো, অতিরিক্ত ভালোবাসা সহ্য হয় না, পরে যখন গিয়ে বুঝতে পারে অভাবটা, তখন আবার ঠিক ফিরে আসে।
বলছে তুমি আরো পাঁচটা মানুষের পাশে দাঁড়িয়েও আরো পাঁচটা মানুষের সেবা করতে পারো।
তো আমার সাধ্য ছিল বা আমার ক্ষমতা ছিল তোমাদের ভালোবাসায়, তার জন্যই কাকিকে নিয়ে যেতে পারে পেরেছে।
হ্যাঁ,
আমি যদি না, আমার যদি সাধ্য না থাকতো আমি তো নিয়ে যেতে পারতাম না।
তোমাদের ভালোবাসা না থাকলে
অনেকে অনেকে সাধ্য না থাকতেও করে না, আবার অনেকে না থাকতেও চেষ্টা করে করার।
করে না, অনেকে সাধ্য থাকলেও করে না। আর তোমরা ভালোবাসা দাও বন্ধুরা, ও যেন আরো আগামী দিনে যেন এরকম সমাজসেবা যেন কাজ করতে পারে, যেন আরো আরো পাঁচটা যেন মানুষের পাশে দাঁড়াতে পারে।
হ্যাঁ সমাজ সেবা আর করতে পারলাম না, কাকি তো আমাদের নিজেদেরই লোক।
রুমালটা
কি এসেছে? শরীর কেমন আছে? একটু দাঁড়াতে পারছে এবার? একটু হাঁটতে পারছে এবার?
কালকে তো একদম বিছনাতে উঠতেই পারেনি ও।
এখন একটু দুর্বল লাগবে, তবে উঠতে পারছে এখন একটু।
বন্ধুরা, তোমাদের কাকিমার গলার জোর বেড়ে গেছে বলো? হ্যাঁ, ও সুস্থ হয়ে যাবে, ওরাও সেবা করে এসেছে, ও সুস্থ হয়ে যাবে।
আর ওর গলার জোর কমে গেছে। কি দিয়ে ভাত খেলে দুপুরবেলা? বড় কাকি করিল? বড় কাকি,
হ্যাঁ হ্যাঁ,
ও
তোর জন্য একটা রুটি
বড় কাকি মানে কে বলতো? কে বল? রাজের হচ্ছে বড়জেটি।
রাজের বজ্জেটি।
আমি তোর জন্য একটা গিফট এনেছি, দেখবি?
কি কি
দেখবি?
কি? আমিও খাইনি।
আচ্ছা ঝুড়ি ভাজা টাজা খাইনি, আমার ভালো লাগে না।
তাই না।
আমার এখনো কেমন জমে রয়েছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা। তো কাকা নেই, কাকা কোথায় গেছে বলো তো? ছোটো কাকা ওই ইয়েতে গেছে। আমাদের এখানে তো জন্ম মানে সব জায়গায় হচ্ছে, যাই হোক জন্মাষ্টমী হচ্ছে চাকলায়, সব যাচ্ছে সবাই জল টল ঢালতে। তো রাস্তায় তো চটি বসে জানো, ওই যে খাবারের দোকান টোকান, তো কাকা ওইখানে গেছে, এখনও আসেনি। কালকেও গেছিলো, আজকেও গেছে, তো এখন আসেনি, আসবে। তো কাকি এত সময় ছিল, তো কাকি এবার বাড়ি যাবে, গিয়ে শুয়ে পড়বে, এক্ষুনি মধ্যে চলে আসবে কাকা, এই সাড়ে এগারোটার মধ্যে হয়তো চলে আসবে, সন্ধ্যাবেলা গেছে। তো কাকিকে একটু দিয়ে আসি বাড়ি।
আরে বারোটার সময় আরে বারোটার সময় গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ওই সাড়ে এগারোটা বারোটার দিক চলে আসবে। চলো হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর কাকি আগের থেকে অনেকটা ভালো আছে এখন, তোমরা টেনশান করো না, ঠিক আছে? স্যালাইন দেওয়ার পরে ওষুধ খাওয়ার পরে কাকি অনেক অনেক ভালো আছে এখন, হেঁটে চলে বেড়াতে পারছে, কথা বলতে পারছে। তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ ক্ষমা করে দিও, নিজের ছোট বোন মনে করে, মেয়ে মনে করে, নিজের বাড়ির মানুষ মনে করে ক্ষমা করে দিও। আর কোনটা ভুল হলো, কোনটা করলে ঠিক হবে সেটাও কমেন্ট করে জানিও নিজের মতন করে। আমি তোমাদের সবাইকে নিজের মতন ভাবি, আর অ্যাকচুয়ালি আমি যাদেরকে ভালোবাসি তাদেরকেই নিজের মনের মতন ভেবে ফেলি, মানে নিজের আত্মার সঙ্গে ভেবে ফেলি। তো যাই হোক, আমি জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো আর আমিও তোমাদের খুবই ভালোবাসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো শান্তিতে থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।